সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। তো বরাবরের মতোই আমি তোমাদের রসায়ন শিক্ষক Alok Kumar, প্রভাষক, হাকিমপুর সরকারি কলেজ, Banglahili, Hakimpur, Dinajpur. তো তোমাদের সবাইকে অনলাইন ক্লাসে স্বাগতম। তো ইতিপূর্বের যে ক্লাসগুলো আমি তোমাদের নিয়েছিলাম, তো মোটামুটি উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্রের প্রথম তিনটি অধ্যায় আমরা শেষ করে ফেলেছি এবং বর্তমানে চতুর্থ অধ্যায় আমাদের রাসায়নিক পরিবর্তন, এই অধ্যায়টা চলছে। তো এই অধ্যায়টারও মোটামুটি মাঝ পর্যায়ে আমরা চলে এসেছি। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই কারণে যে তোমরা মোটামুটি সকলেই ক্লাসগুলো রেগুলার আমার সাথে করে যাচ্ছ। আর যারা করতে পারছো না লাইভে হয়তোবা, তারা পরবর্তীতে ইউটিউব থেকে আমার রেকর্ড ক্লাসগুলো তোমরা দেখে নিচ্ছ। আর তোমরা যারা নতুন আমার এই ক্লাসে আজকে জয়েন করবে, তো তোমাদের সবাই উদ্দেশ্যে বলে রাখি, সেটা হচ্ছে যে আমার এই ক্লাসগুলো প্রত্যেকটা লাইভ ক্লাস রেকর্ড করা থাকে এবং এই রেকর্ডকৃত লাইভ ক্লাসগুলো তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবা। তো যদি আমার ইউটিউব চ্যানেলের নাম বা ডিটেলস তোমাদের না জানা থাকে, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। দেখো তোমরা কমেন্টে পেয়ে যাবা, কমেন্টে তোমরা পেয়ে যাবা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা। সেখানে গেলে ইতিপূর্বে যতগুলো ক্লাস করানো হয়েছে সবগুলো ক্লাসের ডিটেলস সেখানে তোমরা পাবে, কোনো ক্লাস মিস নেই। আমি প্রত্যেকটা ক্লাস ইউটিউবে তোমাদের সুবিধার জন্য আপলোড করে রেখেছি এবং ইনস্টাগ্রামেও তোমরা যদি তোমাদের কেউ ইনস্টাগ্রাম চালাও তাহলে সেখানেও তোমরা আমার ক্লাসগুলো পাবে। আমি ইনস্টাগ্রামের লিঙ্কটাও তোমাদেরকে দিয়ে দিচ্ছি কমেন্টে। আচ্ছা তানজির, তোমরা ইতিমধ্যে অনেকেই জয়েন করে ফেলছো। আচ্ছা দেখি কে কে জয়েন করলে। আকলিমা আক্তার মুন্নি, মোহাম্মদ হানিম, অনামিকা দাস ঋতু, আচ্ছা ইয়াসমিন সুলতানা, আরিয়ান সবুজ, তানজির হোসাইন রায়হান, হাফসা আক্তার তন্নি। তো যাই হোক, তোমাদের সবাইকে নমস্কার, আদাব, ওয়ালাইকুম সালাম একত্রে নিলাম, হ্যাঁ। আচ্ছা, আর তোমরা কে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তো এখন আমরা ক্লাস শুরু করে দেব, আর সময় নষ্ট করব না। ইয়াসমিন সুলতানা, স্যার ইনস্টাগ্রামে কি ভিডিও ফুল দেয়া আছে? কারণ ইনস্টাগ্রামে ফুল ভিডিও পাওয়া যায় না। হ্যাঁ, আমার ফুল ভিডিও দেয়া আছে, অর্থাৎ আমার ফেসবুকেও যা পাবা, ইউটিউবেও তাই পাবা, ইনস্টাগ্রামেও তাই পাবা, সব কিছু আমি একসাথে সব জায়গায় আপলোড করে দিই। আজকে যে ক্লাসগুলো নিচ্ছি এগুলো আগামীকালকে আমার Facebook page, Facebook group, YouTube channel, Instagram channel সব জায়গায় আপলোড করা থাকে। আরও অনেক জায়গাতেই আমি আমার এই রেকর্ড ক্লাসগুলো আপলোড করে রাখি, তো অত জায়গা তোমাদের প্রয়োজন নেই। হ্যাঁ, তো তোমরা আপাতত ইউটিউবটা বা ফেসবুক পেজটা এটা তোমাদের রাখলেই যথেষ্ট।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকের যে ক্লাস টপিকস তোমরা হয়তো বা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে বিক্রিয়া সাম্যধ্রুবক Kc এবং Kp এর মধ্যে যে সম্পর্ক, অত্যন্ত আরেকটা গুরুত্বপূর্ণ টপিকস। এই টপিকসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো আমরা বোর্ডে যাই। আচ্ছা, তোমরা বোর্ডটা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা একটু জানিও ভাই, বোর্ডটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু জানাবে তোমরা, তাহলে আমার জন্য সুবিধা হবে। আমার মনে হচ্ছে যে তোমরা এখন বোর্ডটা ঠিকঠাক দেখতে পাচ্ছ। আচ্ছা, আমি একটা দাগ ওখানে দিয়ে নিলাম, তাতে আমার ক্যামেরাটার মুভমেন্টটা আমি বুঝতে পারি। আচ্ছা, এখন আমি ক্যামেরাটাকে অ্যাডজাস্ট করে ফেলেছি। এখন তোমরা একটু বলো যে তোমাদের কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা আছে নাকি। যদি অসুবিধা থাকে তাহলে আমি সেক্ষেত্রে আবার অ্যাডজাস্টমেন্টটা ঠিক করে নিতে পারবো। আচ্ছা, জি স্যার, ঠিক আছে, দেখতে পাচ্ছি। আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে, জি স্যার, ক্লিয়ার। আচ্ছা, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আবারও। তো এখন আমরা আমাদের মূল ক্লাস শুরু করব। তো মূল ক্লাস শুরু করার পূর্বে তোমরা অবশ্যই কি করবে, লাইভটাকে শেয়ার করে দেবে, তোমাদের বন্ধু বান্ধব সবার মধ্যে তোমার লাইভটাকে শেয়ার করে দাও। তাহলে আজকে আমাদের যেটা আলোচনার বিষয়বস্তু সেটি হচ্ছে Kp এবং Kc এর মধ্যে সম্পর্ক। Kc ও Kp এর মধ্যে সম্পর্ক। আচ্ছা, বুঝতে বা শুনতে বা দেখতে কোনো জায়গায় কোনো যদি অসুবিধা হয় তাহলে তাৎক্ষণিকভাবে তোমরা আমাকে কমেন্ট করবে যে স্যার এই জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে বা দেখতে অসুবিধা হচ্ছে অথবা শুনতে অসুবিধা হচ্ছে, যে কোনো কিছু যদি হয় আমাকে তাৎক্ষণিকভাবে একটু জানিও, ঠিক আছে?
আচ্ছা, এখন আমরা যেটা দেখব, গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে সাধারণত Kc এবং Kp এর মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠার জন্য একটি সাধারণ গ্যাসীয় বিক্রিয়া আমরা কল্পনা করে নিই। গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে, হ্যাঁ, গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে Kc এবং Kp এর যে সম্পর্কটা রয়েছে এই সম্পর্কটা প্রতিষ্ঠার জন্য আমরা একটা সাধারণ বিক্রিয়া কল্পনা করে নিই। ইতিপূর্বে যে বিক্রিয়াগুলো আমরা ধরেছিলাম সেই রকমই একটি বিক্রিয়া হচ্ছে এটা। যেমন এ বড় হাতের এ প্লাস ছোট হাতের বি বড় হাতের B plus dot dot dot, এরকম অনেক কিছু হতে পারে। আর উভমুখী ছোট হাতের এল বড় হাতের এল প্লাস ছোট হাতের এম বড় হাতের M plus dot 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 dot, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে বিক্রিয়ক পদার্থ আমরা কি জানি দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে যে বিক্রিয়ক পদার্থ আমাদের বড় হাতের এ এবং বড় হাতের বি উল্লেখ বা দৃশ্যমান যে বিক্রিয়ক পদার্থগুলো সেটি হচ্ছে বড় হাতের এ এবং বড় হাতের বি। তো এই যে বিক্রিয়ক এবং উৎপাদ হচ্ছে আমাদের বড় হাতের এল এবং বড় হাতের এম, তাহলে ছোট হাতের এ এবং ছোট হাতের বি এবং ছোট হাতের এল ছোট হাতের এমটা কি? এটা হচ্ছে আমাদের মোল সংখ্যা, তাই না? আচ্ছা, এখন এই যে বিক্রিয়ক এবং উৎপাদগুলো, এগুলোর মোলার ঘনমাত্রা আমরা ধরে নিলাম যে এগুলোর মোলার ঘনমাত্রা অর্থাৎ এ, আচ্ছা আমি আর একটু ডিটেলসে লিখি, ধরি বিক্রিয়ক, বিক্রিয়ক বিক্রিয়ক বানানটা একটু ভুল করে ফেললাম, এভাবে লেখা যাবে না। বিক্রিয়ক এ ও বি এবং উৎপাদ এল ও এম এর মোলার ঘনমাত্রা যথাক্রমে, এর মোলার ঘনমাত্রা যথাক্রমে এ এর ঘনমাত্রা, বি এর ঘনমাত্রা, এল এর ঘনমাত্রা এবং এম এর ঘনমাত্রা, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে মোলার ঘনমাত্রাটা আমরা পেলাম, তাহলে এই বিক্রিয়ায় সাম্য অবস্থায় মোলার সাম্য ধ্রুবক আমরা কি জানি? মোলার সাম্য ধ্রুবকটা আমাদের কি? Kc, তাই না?